আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোহাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি recipe নিয়ে হাজির হলাম, ডালের বড়া। এখানে আমি দুই রকমের ডাল দিয়েছি, মুসুরির ডাল ও খেসারির ডাল। আর একটা সিক্রেট আপনাদের জন্য বলতে হবে এটা কিসের পাতা, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি ডালটাকে ভিজে নিয়েছি, তারপরে পাতাটা উঠাই নিয়ে এসেছি গাছ থেকে, আমাদেরই গাছ থেকে। ডালটা বেটে নিয়েছি, তারপরে পাতাটাও বেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ, পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, গুঁড়ামরিচ এবং হালকা একটু হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ, একটু কালিজিরা দিয়েছি যাতে স্বাদ হয়, কারণ কালিজিরা অনেক উপকারী এবং বড়াতে অনেক স্বাদ লাগে। তারপরে বেটে রেখেছিলাম যে পাতাটা, পাতাটা দিয়ে দিলাম। সব একসঙ্গে এবার মিক্সড করে নিব। তারপরে আমাদের বড়া বানা কমপ্লিট। খেতে অনেক মজা এবং সুস্বাদু, একবার খেলে বারবার খেতে মন চায়। আমাদের বাসার সবাই এই বড়াকে অনেক পছন্দ করে। আশা করি আমার recipe টি আপনাদের ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ।